তোমরা যারা ঘরে বসে পাঞ্জাবি আর্ট করে নিজেরাই পড়তে চাও তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজভাবে পাঞ্জাবি আর্ট করে তোমরা নিজেরাই পড়তে পারো। প্রথমেই আমি একটি স্ল্যাব কটন পাঞ্জাবি নিয়ে নিয়েছি। পাঞ্জাবিটির উপরে আমি স্কেল এবং পেন্সিল দিয়ে আমার পছন্দ মতো আর্টটি করে নিয়েছি। এরপরে আমি একটি রাউন্ড জিরো তুলে নিয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি অ্যাক্রামিন কালার। কালার এবং রঙের সাহায্যে আমি ডিজাইনটি ভালো করে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। এখানে একটি কথা সবসময় মাথায় রাখতে হবে, রং যদি কোনোভাবে একটু শক্ত হয়ে যায় তাহলে তোমরা একটু সামান্য পানি নিয়ে রংটি পাতলা করে নিতে পারো। এছাড়া যদি তুলি একটু শক্ত হয়ে যায় রং লেগে, সেক্ষেত্রে তোমরা একটা শুকনো কাপড় সাথে রাখতে পারো। তুলিটি বারবার ধুয়ে শুকনো কাপড় দিয়ে তোমরা তুলিটি বারবার মুছে নিলে রংটি আর শক্ত হয়ে থাকবে না। এতে কাপড়ের রং করার সময় কাপড়ের উপর রঙগুলো খুবই ভালো করে বসবে। এছাড়া তোমাদের আরও কোনো কোশ্চেন